আসসালামু আলাইকুম friends, welcome to my YouTube channel. আপনারা সকলে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য আজকে খুব মজাদার ভর্তা রেসিপি নিয়েছি দুই রকমের। আশা করি আপনাদেরকে এই রেসিপিটি ভালো লাগবে। তা বিসমিল্লাহ করে শুরু করি। তাই এখানে আমি শুকনো মরিচ আগুনে ভেজে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে আমি বয়েল করা সিদ্ধ আলু নিয়েছি আলুর ভর্তা করার জন্য। আর এসব আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি। মরিচগুলো আমি হাত থেকে ম্যাশ করে নেব। আর এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। বেশি করে আলুর ভর্তাতে পেঁয়াজ দিলে অনেক ভালো হয়। আর সব সময় শুকনো মরিচ দিয়ে ভর্তা করা ভালো না, ওটা একটা মুখের স্বাদ কিন্তু গ্যাস্ট্রিকের প্রবলেম। আপনারা সব সময় চেষ্টা করবেন কাঁচা মরিচের ভর্তা করতে, আর এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আপনারা এভাবে করে কাঁচা মরিচ দিয়ে ভর্তা করবেন। আর আলুর ভর্তা সবাই জানে, আমি জানি, তবুও আমি এই রেসিপিটা দিয়েছি। তো এখানে পরিমাণ মতো লবণ দেওয়া হয়েছে, আর এটাকে হাত থেকে ভালো করে মিশাই নিচ্ছে। এখন আমি শুটকি মাছের জন্য কি কি নিচ্ছি সেটা দেখাচ্ছি। তো এখানে আমি অনেকগুলো রসুন নিয়েছি, আর যত রসুন দিব ততই স্বাদ। আর এখানে আমি মরিচ নিয়েছি, আপনারা নিজের পরিমাণ মতো মরিচ নিয়ে নেবেন, যে যত ঝাল খেতে পছন্দ করে। তা আমি এসব সবগুলোকে হালকাভাবে ভেজে নিয়েছি, শুটকি মাছও ভেজে নিয়েছি। আর আপনারা দেখতে পাচ্ছেন কীরকম ভাসছি। আর আমি এসব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি ভালো করে গরম পানি দিয়ে। এসবকে আমি এখন খুব সুন্দর করে বাটবো। তা আগে হামুতে এটাকে আদা ভাঙা করে নিচ্ছি, কারণ শুটকি মাছ অনেক শক্ত হয়। তা আমি এটাতে একটু হামুতে থেতলাই নিচ্ছি, তারপর আমি এখন ওটাতে দিয়ে বাটবো। তা আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমি হামুতে বাটতেছি। তা এখন এই তো আদা ভাঙা করে ভেঙে নিয়েছি, এখন আমি ওটাতে দিয়ে দিচ্ছি। এখন সবগুলো একসঙ্গেই বাটবো খুব মিহি করে। আর শুটকির ভর্তা কে না পছন্দ করে, সবাই পছন্দ করে। এখন আমি এসবকে নোড়া দিয়ে, আপনারা নোড়া তো চিনতেই পারেন, তাই এখানে স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিলাম। আর এখন নোড়াতে দিয়ে এখন ডলবো। ফ্রেন্ডস, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়েন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তাই এখন এসবগুলো আমি আস্তে আস্তে করে ডলে ডলে নিচ্ছি। আর একটু কষ্ট না করলে কি হয়, শুটকির ভর্তা করতে গেলে একটু কষ্ট করতেই লাগে। এভাবে করে আমি ভালো করে ডলে ডলে নিচ্ছি।
আর এই শুটকির ভর্তা খেতে যে কত মজা, অল্পটুক দিয়েই খাওয়া যায়। তাই এখানে আমি অনেকগুলো পেঁয়াজ নিয়েছি, বড় বড় পেঁয়াজ, আর গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা দেখতে পারতেছেন কীরকম, মানে মুখে আমার পানি এসে যাচ্ছে। আসলে অল্পটুক দিয়ে খাওয়া হয়ে যায় ভর্তা দিয়ে। আর ভর্তা কে না পছন্দ করে, সবাই পছন্দ করে। আর আশা করি আপনাদেরকে এই রেসিপিটি অবশ্যই ভালো লাগবে। আর আপনারা সব সময় চেষ্টা করবেন কাঁচামরিচ দিয়ে ভর্তা করার, আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন প্লিজ। Thank you.